আসসালামু আলাইকুম, আমি Xproy IT থেকে একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে পোল্ট্রি ফিডের যে শপটা আছে সেই শপের জন্য। পোল্ট্রি ফিডের শপে প্রতিদিন নানান রকমের খাবার থাকে, যেরকম ব্রয়লারের ফিড থাকে, layer feed থাকে, স্টার্টার ফিড থাকে, তারপর হচ্ছে গ্লোয়ার, তারপর ফিনিশার, ভিটামিন এবং মিনারেল জাতীয় যেসব সাপ্লিমেন্ট থাকে সেগুলো বিক্রি করা হয়। এই প্রোডাক্টগুলো সঠিকভাবে হিসাব রাখা, স্টকটা ম্যানেজ করা এবং গ্রাহকের বিল দ্রুত করা এবং সেটার স্টকটা হিসাব নিকাশ রাখা অনেক ঝামেলা হয়ে দাঁড়ায়। যা এই জন্য আমাদের হচ্ছে এই POS সফটওয়্যারটা, পোল্ট্রি ফিড POS সফটওয়্যারটা নিয়ে আসা আপনার ব্যবসাকে পরিচালনা করার জন্য আরো সহজ, স্মার্ট, নির্ভরযোগ্য এবং নির্ভুল একটা সমাধান। inventory ম্যানেজমেন্টের জন্য আমাদের যে স্টক ম্যানেজমেন্ট যেটা বলি সেটা হচ্ছে ফিডের যেই কতটুকু প্রোডাক্ট আপনার থাকলো, ভিটামিন বা যত প্রোডাক্ট আছে সেগুলো কত স্টকে থাকলো সেটা ট্র্যাকিং করে এবং স্টক কমে গেলে সেটাও দেখা যায় কোনগুলো কমে গেল সেগুলো আবার রিস্টক করা দরকার, সেটাও আপনার এখান থেকেই আপনি পাবেন, সহজেই পাবেন আর কি। বিলিং এবং বিক্রয়ের যে সিস্টেমটা থাকে, বিলিংটা যে স্ক্যান করবেন বারকোড, অটোমেটিক্যালি বিলিং এর সব ফরম্যাট রেডি হয়ে যাবে, আপনি শুধু পেমেন্ট নেবেন আর দিবেন। তারপর কাস্টমারের যে ইনফরমেশন গুলো থাকে সেখান থেকে আপনি অফার গুলো জেনারেট করতে পারেন, অফার জেনারেট করে তাদেরকে দিতে পারেন। রিপোর্টিং আপনি সেটা দৈনিক, মাসিক, মৌসুম বিক্রয়ের ভিত্তিতে সবকিছু আপনি এই রিপোর্টটা নিয়ে আসতে পারেন। এখানে লাভ ক্ষতি কি হলো না হলো এটাও আপনি সহজেই বের করতে পারছেন। যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে, এখানে মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করার কারণে এখানে আপনি অনেকগুলো ব্রাঞ্চ এক জায়গায় একভাবে মানে একটা পজেই আপনি সবগুলো ব্রাঞ্চ ওয়াইজ সেট করে আপনি সেখান থেকে কাজ করতে পারবেন। আর এখানে দোকানের সব লেনদেন এবং হিসাব নিকাশ সব ডিজিটাল ভাবে সংরক্ষণ হয়, প্রোডাক্ট ম্যানেজমেন্ট এবং সহজভাবে সঠিকভাবে করা যায়, গ্রাহককে দ্রুত এবং নির্ভুল সার্ভিস দেওয়া যায়। এখান থেকে মৌসুমী যেই চাহিদা থাকে সেটাও হচ্ছে এখান থেকে বিক্রয় এবং বিশ্লেষণ করা সহজ হয়, ব্যবসা অপচয় কমিয়ে লাভ বাড়ানো যায়। এই হচ্ছে আমাদের এই POS সফটওয়্যারটা, সেই POS সফটওয়্যারটা একটা আমরা ওভারভিউ দিলাম। এখান থেকে আমরা যদি এখন ড্যাশবোর্ডটা বলি তাহলে total sale, net, invoice due, total sale return, total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্স এখানে আপনারা ড্যাশবোর্ডেই পেয়ে যাচ্ছেন। এরপরে যদি আমরা ইউজারে যাই, ইউজার ম্যানেজমেন্টের ক্ষেত্রে ইউজার্সে যত কিছু ম্যানেজ হবে ইউজার্স থেকে ম্যানেজ করা যাবে, মানে যারা আপনার এখানে ইউজার হয়ে অ্যাড হবে তাদেরকে সবকিছু ম্যানেজ করতে পারবেন এবং তাদেরকে একটা রোলও দিতে হবে। রোলটা এখান থেকে ম্যানেজ হবে। রোলগুলো যেরকম আমরা বলতে পারি ক্যাশিয়ার, সেলসম্যান, অ্যাডমিন, তারপর ম্যানেজার, এরকম অনেকগুলো রোল থাকে, সেই হিসাবে তাদেরকে তারপর তেমন অ্যাক্সেস দেওয়া থাকে, সেই হিসাবে সে তার কাজগুলো দেখতে পারে বা করতে পারে। তারপর সেলস কমিশন এজেন্টটা হচ্ছে আমরা যে সেলটা করব সেটা একটা commission base sale. Commission base sale করতে হলে এখানে যে কমিশনটা আপনি করতেছেন বা কমিশন বেসে যে সেলটা করতেছেন সেটা আপনার সেই যে এমপ্লয় করতেছে তার হিসাবটা রাখা খুবই কষ্টকর। মাস শেষে যত টাকা সেল করলো তার কত পার্সেন্ট কমিশন হলো সেটা হিসাব করা, প্রত্যেক দিন করে হিসাব করে তা করার থেকে আপনি এখানে কত পার্সেন্ট হলো সেটা অ্যাড করে দেবেন, দিয়ে তাকে সেট করে দিলে সে যা সেল করবে তারপরে অটোমেটিকলি এই পার্সেন্টেজটা বাদ হয়ে যাবে বা সেটা আলাদাভাবে শো করবে, তখন আপনি এক ক্লিকে দেখে সরাসরি দিয়ে দিতে পারবেন তার টাকাটা। এরপর যদি আমরা কন্ট্যাক্টে যাই তাহলে সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমারটা এখান থেকে ম্যানেজ হবে এবং কাস্টমার যেটা গ্রুপ আছে কাস্টমার গ্রুপটা এমন একটা বিষয় যেখানে কাস্টমারের যত ইনফরমেশন সেটা থাকবে। থাকার পরে এবার আপনার 1000 কাস্টমার আছে, 500 কাস্টমার আছে বা 200 কাস্টমার আছে, সেখান থেকে আপনি 50টা কাস্টমারকে স্পেশাল অফার দিতে চান প্রতিনিয়ত, কারণ তারা আপনার কাছে স্পেশাল কাস্টমার। তাদেরকে একটা গ্রুপ ক্রিয়েট করে ফেলেন, গ্রুপের আন্ডারে একটা অফার দেন, তাহলে সবাই পেয়ে যাবে। আর যদি 50 জনকে আপনি ম্যানুয়ালি দিতে চান, অনেক সময় সাপেক্ষ বিষয় এবং এখান থেকে ম্যানেজ করাও খুব টাফ। তারপরে ইম্পোর্ট কন্ট্যাক্ট, এখানে একটা এক্সেল ফাইল আছে, এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে সেই ফাইলটা আপনি ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, তারপরে এখানে আপলোড করে দিবেন সেই এক্সেলটাই। তারপর দেখবেন অটোমেটিকলি এখানে কন্ট্যাক্টগুলো বাল্ক আকারে অনেকগুলো একবারে আপলোড হয়ে গেছে। তারপর যদি প্রোডাক্টে যাই, অ্যাড প্রোডাক্টে প্রোডাক্ট অ্যাড হবে এবং লিস্ট প্রোডাক্টে সেই প্রোডাক্টগুলো শো হবে এবং লিস্ট প্রোডাক্ট থেকে যেগুলো শো হচ্ছে সেগুলো ধরুন অনেকগুলো প্রাইস চেঞ্জ হইতে পারে, প্রাইসগুলো আপডেট হইতে পারে, সেইগুলো যদি চেঞ্জ করতে চান তাহলে ডাউনলোড এক্সেল থেকে এক্সেলগুলো ডাউনলোড করবেন, তারপর প্রাইসগুলো চেঞ্জ করবেন, চেঞ্জ করে আবার ওই এক্সেলটাই আপডেট প্রাইসের এখানে আপলোড করে দিবেন, দেখবেন অটোমেটিকলি প্রাইস চেঞ্জ হয়ে গেছে। তারপর প্রিন্ট লেবেলগুলো এখান থেকে প্রিন্ট করা যাবে, লেবেলগুলোর যেই হচ্ছে যে বারকোড সেগুলো এখান থেকে ম্যানেজ করা এবং এখান থেকে প্রিন্ট করা যাবে, সবকিছুই করা যাবে। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্ট এখানে বাল্ক আকারে আপনি আপলোড, এখানে আপনি দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে আপনি এক্সেল যে ফাইলটা ডাউনলোড করবেন সেটা এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, তারপরে ইম্পোর্ট প্রোডাক্টটা আপলোড করতে পারবেন। ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, এক্সেল ফাইল সেম ভাবে ইউজ করতে পারবেন। তারপর প্রাইস, সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি, ব্র্যান্ড এখান থেকে ম্যানেজ হবে এবং ওয়ারেন্টিসটাও এখান থেকে ম্যানেজ হবে। পার্চেসে যদি আমরা যাই তাহলে সেক্ষেত্রে হচ্ছে অ্যাড পারচেস থেকে পারচেস হবে এবং লিস্ট পারচেসে সেগুলো শো হবে এবং লিস্ট পারচেস থেকে যে পারচেস গুলো আমরা রিটার্ন করব সেইগুলো হচ্ছে লিস্ট পারচেস রিটার্নে শো হবে। তারপর সেলের ক্ষেত্রে হচ্ছে অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড করবো এবং লিস্ট সেলে সবগুলো সেল শো হবে, পজ থেকে সেল হবে, লিস্ট পজে সেগুলো লিস্ট আকারে শো হবে। এরপর যদি যাই আমরা অ্যাড ড্রাফটে, ড্রাফট থেকে অ্যাড ড্রাফট থেকে ড্রাফট গুলো অ্যাড হবে এবং লিস্ট ড্রাফটে সেগুলো লিস্ট আকারে শো হবে, অ্যাড কোটেশন থেকে কোটেশন অ্যাড হবে, লিস্ট কোটেশনে সেগুলো শো হবে। এবং সেল যা হচ্ছে এখান থেকে যদি আমি কোনো সেল রিটার্ন করি সেলস রিটার্নে, তাহলে লিস্ট সেল রিটার্নে সেগুলো শো হবে, শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে, ইম্পোর্টটা বাল্ক আকারে আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তাহলে হচ্ছে এই ডাউনলোড করবেন এটা টেমপ্লেটটা, করার পরে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, ডাটাগুলো এন্ট্রি করার পরে ওটা আপলোড করলে অটোমেটিকলি বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। আমাদের এটা যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম আছে, সেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম থাকার কারণে এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে স্টক ট্রান্সফার করতেই হইতে পারে। এখন যদি আপনি স্টক ট্রান্সফার করতে যান তাহলে অবশ্যই আপনাকে স্টক ট্রান্সফারের এই অপশনটা ইউজ করতে হবে, কারণ এখানে যেহেতু অনেকগুলা ব্রাঞ্চ থাকবে স্টক ট্রান্সফার প্রয়োজন অবশ্যই দরকার। সেক্ষেত্রে আপনি অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবেন এবং লিস্ট স্টক ট্রান্সফার থেকে স্টকগুলো লিস্ট আকারে শো হবে। তারপরে স্টক অ্যাডজাস্টমেন্টটাও সেম ভাবে আপনি হচ্ছে এখান থেকে যেহেতু স্টকগুলো অনেক সময় মিসম্যাচ হইতে পারে সেগুলো এখান থেকে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে স্টকগুলো অ্যাড হবে এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে সেগুলো শো হবে। এক্সপেন্স, যেহেতু আমাদের এই শপের ভিতরে সব রকম জিনিসই থাকবে বা সে সব রকম কাজই থাকবে, তার ভিতরে এক্সপেন্সটাও দরকার আছে, কারণ এক্সপেন্স যা হচ্ছে সেটাও তো হিসাব রাখতে হবে, নাহলে লাভ ক্ষতির আমরা বিষয়টা বুঝবো না। এই জন্য এক্সপেন্সটা এখানে অ্যাড করা। এক্সপেন্সটা হচ্ছে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স গুলো অ্যাড করবো, লিস্ট এক্সপেন্সে সেগুলো লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স ক্যাটাগরি, এক্সপেন্স ক্যাটাগরিটা হচ্ছে আমাদের যে এক্সপেন্সটা আছে সেটার এক্সপেন্সের যে লিস্ট আছে সেই লিস্টের বা অ্যাড করতে গেলে আপনার যে কোন ক্যাটাগরির এই এক্সপেন্সটা সেটা আপনি কিভাবে ডিফাইন করবেন, এই জন্য ক্যাটাগরি ওয়াইজ এবং ক্যাটাগরি অ্যাড বা ম্যানেজ সব এখান থেকে করতে পারবেন। এরপর যদি আমরা রিপোর্টে যাই, রিপোর্টে গেলে পারে আমাদের এখানে রিপোর্টের সব ধরনের রিপোর্ট পাচ্ছি। এখানে যত কার্যক্রম সম্পূর্ণ হচ্ছে সব ধরনের রিপোর্ট। এই রিপোর্টগুলো আমরা প্রিন্ট করতে পারবো, রিপোর্টগুলো আমরা এক্সেল ফাইল হিসেবে ডাউনলোড করতে পারবো, পিডিএফ হিসেবে ডাউনলোড করতে পারবো, সব রকমই করতে পারবো। প্রফিট বা লস রিপোর্ট এখান থেকে পাচ্ছি, পারচেস এবং সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্টটা পাচ্ছি, তারপর supplier and customer report, customer group report, তারপরে stock report, stock adjustment report, trending product report, তারপর আইটেম রিপোর্ট, তারপর product purchase report, product sales report, তারপর purchase payment report, sales payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এই সব রিপোর্টের মধ্যে আপনি প্রত্যেকটা রিপোর্ট এখানে এক্সেল পাচ্ছেন, পিডিএফ পাচ্ছেন, পাশাপাশি প্রিন্টও করতে পারছেন এবং যে কোনো ডেট টু ডেট আপনি এখানে মানে আসলে ডেট টু ডেট ওয়াইজ আপনি দরকার হলে সেটাও পাচ্ছেন। এখন আমরা কি কি রিপোর্টে যে পাচ্ছি সেটা আপনার মানে সব রকম পাচ্ছি। এরপরে অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমরা আমাদের শপে অনেক সময় সিসি ক্যামেরা লাগাই আমাদের সবকিছু রেকর্ড রাখার জন্য, কে কখন কি করতেছে, কোন এমপ্লয় বা সব। এই সেম ভাবে হচ্ছে আমাদের এই অ্যাক্টিভিটি লগটা এখানে যতগুলো ইউজার আছে, কখন লগ ইন করছে, কখন লগ আউট করছে, কি কাজ সম্পূর্ণ করছে, এটা ম্যানেজ করার জন্য অ্যাক্টিভিটি লগ। অ্যাক্টিভিটি লগটা এখান থেকে আমরা দেখলে বুঝতে পারবো সে তার সব টাইম ডেট সবকিছু উঠবে, কিন্তু সে যে অ্যাক্টিভিটি গুলো করবে সবগুলাই। এরপর যদি আমরা নোটিফিকেশন টেমপ্লেটে যাই, আমরা অনেক সময় কাস্টমার এবং হচ্ছে ইয়েকে সাপ্লায়ারকে মেসেজ দিয়ে থাকি, সেই মেসেজের টেমপ্লেট গুলো এখানে দেওয়া আছে, সেখান থেকে টেমপ্লেট অনুযায়ী মেসেজ গুলো দিতে পারি। এরপর সেটিংসে গেলে বিজনেস সেটিংস, বিজনেস সেটিংসটা হচ্ছে আমার এই বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সব এখান থেকে ম্যানেজ হবে এবং এখান থেকে সবকিছু করে দেওয়া হবে। এখানে বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সব এখানে কাজ হবে। বিজনেস লোকেশন, এখানে যেহেতু বিজনেস লোকেশন এখানে multi branch system, multi branch system হওয়ার কারণে এটা হচ্ছে এই লোকেশন গুলো এখান থেকে ম্যানেজ হবে। ইনভয়েস সেটিংস, এখান থেকে ইনভয়েসটা যেভাবে সেট হবে এবং ইনভয়েসটা যেভাবে আমরা সেট করে দিব সেইভাবে ইনভয়েসটা সেট হবে বা সেইভাবে ইনভয়েসটা শো হবে। তারপর বারকোড সেটিং, বারকোড সেটিংটা এখান থেকে ম্যানেজ হবে এবং বারকোড এখান থেকে যেভাবে করে দেবো সেইভাবে পুরো সফটওয়্যারে বারকোডটা সেইভাবে ম্যানেজ হবে। তারপর হচ্ছে প্রিন্টার, এটা হচ্ছে এখানে প্রিন্টারটা কনফিগারেশন করা এবং ট্যাক্সটা এখানে যেভাবে সেট করবো পুরো সফটওয়্যারের পরে ট্যাক্সটা সেইভাবে এখানে কন্টিনিউ করবে। আর প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে দেখবে। প্যাকেজ সাবস্ক্রিপশনের বিষয়ে যে কোনো প্রয়োজনে বা প্যাকেজ সাবস্ক্রিপশন বিষয়ে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। আশা করি আমাদের এই POS সফটওয়্যার সম্বন্ধে সকল ধারণা আপনারা পেয়েছেন। একটা ওভারভিউ আপনাদেরকে দিলাম, সেই ওভারভিউ ছাড়াও আপনারা এই POS সফটওয়্যারের ডিটেলস যদি আপনারা জানতে চান তাহলে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে যে আপনি দেখে নিতে পারেন, Xproy IT YouTube channel, যেটা সেখানে প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও করা আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন এবং ডিটেলসে বলা আছে। সেটা যদি আমরা দেখাই তাহলে এই যে Xproy IT যে আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে যদি প্লে লিস্টে যান, প্লে লিস্টে যাওয়ার পরে POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, এই প্লে লিস্টে আপনারা 12টা ভিডিও পাচ্ছেন এবং প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে সুন্দর করে বোঝানো আছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy ITর সাথেই থাকবেন, যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।